আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা অনেকে শোধ করেন যে ভাই আপনি ড্রোনটা নিয়েছেন কোন জায়গা থেকে, আর এই ড্রোনের নাম কি, কয় টাকা দিয়ে নিয়েছেন বা কেমনে নিয়েছেন, কোথা থেকে নিয়েছেন, অনেকে আমার কাছে জিজ্ঞেস করছেন। আমি তো সকলে বলতে পারি না, কমেন্টে আপনারা অনেকে কমেন্ট করেন। তো আজকে আমার এই ড্রোনটার বিষয়ে আপনার সাথে কথা বলবো, আর কোথা থেকে নিয়েছি, কয় টাকা দিয়ে নিয়েছি এটাই বলবো। আর আমার এই ড্রোনটা হলো DJI mini 4K drone, এই ড্রোনের নাম। আর এটা মনে করেন 10 কিলোমিটার রেঞ্জ, মানে 10 কিলোমিটার যাবে। আর উপরে উঠবে হলো 500 মিটার, 500 মিটার উপরে উঠবে। আর আমি এটা নিচ্ছি হলো ঢাকা থেকে, ঢাকা যমুনা ফিউচার মার্কেট থেকে নিছি এটা। আর আপনারা যদি নেন, অনেকে আপনারা প্রতারণা হয়েছেন, এটাও বলছেন যে ভাই আমি প্রতারণা হয়েছি ড্রোন কিনতে অনলাইন থেকে। আপনারা কখনো অনলাইন থেকে ড্রোন কিনবেন না। আর আপনারা ভিডিও যা দেখেন, ভিডিও অনলাইনে যে 3000 টাকা, 4000 টাকা, 5000 টাকা ড্রোন, ওইগুলো ড্রোন কিনা মানে আপনার লস, একবার টাকাগুলো চলে যাবে একবার পানিতে। আপনারা যা কিনবেন সরাসরি DJI কিনবেন বা অন্য ড্রোন আছে একটু কম দামে 30,000 টাকার মধ্যেই, ওইগুলো কিনবেন। ড্রোন কখনো আপনারা কম দামে ড্রোন কিনে বাস খাবেন না। আর এই ড্রোনটা আমি আপনাদের ফ্লাই করে দেখাই, দেখেন ড্রোনটা, আমার ড্রোনটাও দেখেন আপনারা। আর ড্রোন কিনতে হলে আপনারা ভিডিও দেখেন, এগুলো কম একবারে ধোকা, আপনারা অনলাইনে দেখায় ভিডিও, এগুলো ধোকা। আমিও একবার প্রতারণা হয়েছি এরকম। আর আপনারা কখনো আগে টাকা দেবেন না, যদি অনলাইন থেকে কিছু কেনেন দেখে শুনে ভিডিও কলে দেখে তারপরে কিনবেন, কখনো আগে টাকা দেবেন না। আগে টাকা দিলে মনে করেন আপনারা বাস খাবেন। আমি ওইরকম খাইছি, এই জন্য আপনাদের বললাম। আর এটা নিচে হলো আমি 50,000 টাকা দিয়ে। আর এটা কম্বো আছে, মনে করেন খালি একটা রিমোট পাবেন আর একটা ব্যাটারি আর এই যে ড্রোন, মানে এরকমই পাবেন। ভিতরে একটা ব্যাটারি আছে, দাঁড়ান দেখাচ্ছি, এই যে এরকম, এই যে ব্যাটারি আমি ভরছি কেমন, হ্যাঁ এরকম একটা ড্রোন পাবেন। ওটার দাম হলো 21,000 টাকা, মানে আপনারা খালি এই পাবেন। আর এই ব্যাটারি তিনটা এরকম কম্বো ব্যাটারি লাগে, কারণ একটা কিনলে পরে আর একটা লাগে, ব্যাটারি বা আলাদা কিনা লাগে, সেরকম আপনি ফ্লাই করতে পারবেন না, চলায় মজা পাবেন না। ড্রোন কিনলে সবসময় আপনারা ফুল নিতে চেষ্টা করবেন, ফুল মানে ড্রোনটা নিতে চেষ্টা করবেন, ব্যাটারি ম্যাটারি শুদ্ধ। আর আমি আপনার ভিডিওটা দেখেন আপনারা পুরো ভিডিওটা। আর কখন আপনারা অনলাইন থেকে কিনবেন না, আমি বারবার বলতেছি অনলাইন থেকে কিনলে আপনারা ধরা খাবেন, অনলাইনে কেনা মানে প্রতারণা। এই যে ড্রোনটা দেখুন আপনারা, এটা হলো DJI, এই যে DJI, এই যে DJI না, DJI drone কিনা মানে হলো আপনি যদি সেল করতে চান, বেচতে চান, তাহলে সাথে সাথে আপনি সেলের দাম করলে সকলে কিনে নেবে। আর ওইগুলো কিনবে না, কারণ ফোনের মধ্যে কলাম আইফোন বেস্ট বা আইফোন একটা ব্র্যান্ডের ফোন, এই ড্রোনের মধ্যে DJI drone গুলো ভালো, বা DJI drone ব্র্যান্ডের ড্রোন এগুলো। আপনারা দেখুন, সাথে থাকুন, ড্রোনটা ফ্লাই করি। তো দেখতে পাচ্ছেন এই যে ড্রোন আমি এখন ফ্লাই করে দেখেন আপনারা, এই যে আপনারা কখনো প্রতারণা হবেন না ড্রোন কিনে, অনলাইন থেকে ড্রোন কিনা মানে প্রতারণা হওয়া। এই যে দেখেন, এটা কালাম রিমোট, মানে একবারেই গ্যাম্বল, ক্যামেরা কালাম গ্যাম্বল, কোনো কাঁপবে না ক্যামেরা একবারে। আর অনলাইন থেকে আপনারা অনেকেই আমার কাছে বলছেন যে ভাই অনলাইনে কিনে প্রতারণা হবে না, আমি বারবার বলতেছি। আর আপনারা যে ভিডিও দেখেন যে 3000 টাকা 4000 টাকা ড্রোন ভালো রিমোট ডিসপ্লে, ওইগুলো কেনা মানে প্রতারণা। ওইগুলোর ক্যামেরা তো ভালো হয় না, বাটন ফোন যে ক্যামেরা এসছে খারাপ ক্যামেরা ওইগুলো। এই যে দেখুন, দেখছেন এক জায়গায় দাঁড়া থাকে, এটা কোনো নড়াচড়া নেই। যে এই জায়গায় রয়েছেন, আমি টান দিয়ে দেন হাতে সেন্সুইটের মধ্যে চলে আসে, দেন আমি হাত দেবো উঠে যায়, উঠে যায়। এই দেন, এইটা দেন, আমি দেখাই যে দেখছেন কোনো এটার ই পাবেন না। এই যে এই জায়গা থেকে আমি সরা দিই, এই যে জায়গায় চলে আসবে আবার, এই জায়গাতে সরালে আবার জায়গায় চলে আসছে, যে আবার জায়গায় চলে আসছে। আর অন্য অন্য ড্রোন মনে করেন বাতাসে উড়বেন, ওটা ক্যামেরা আর গেমবল থাকবে না, ওই সব ড্রোনের কোনো গেমবল নেই। মনে করেন যদি বাতাসে ড্রোন কাঁপে তাহলে এই ক্যামেরাও কাঁপবে, আর ওইগুলো ক্যামেরা ভালো হয় না। তো আজকের মতো আমার ভিডিও এই জায়গায় শেষ। তো আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।